যারা কীর্তন শুনে বাড়ি যায় তাদের কোনোদিন অঘটন ঘটে না, কোনো খারাপ হয় না, অমঙ্গল হয় না। তাই একটু দাঁড়িয়ে যাবেন, একটু শুনে যাবেন। আর কীর্তন শুনে যারা কীর্তন গান শুনতে গিয়ে হাতে তালি দেয়, হাত তুলে নাচে, তাদের শরীরে কোনো রোগ ব্যাধি থাকে না। এটা আমি গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে বলবো। কীর্তন গানের শেষে কীর্তন গান শুনতে গেলে যারা হাত তালি দেয় তাদের শরীরে রোগ থাকে না। গানের শেষে এই তত্ত্ব কথা বলে আজকে আমি বিদায় নেব। চলুন এবার আমি বলি, খালি হাতে এসেছিলে খালি হাতেই যাবে, তবে মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে। খালি হাতে এসেছিলে খালি হাতেই যাবে, তবে মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে। দ্বন্দ্ব করো না, দ্বন্দ্ব করো না, মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, নিজের বলতে সংসারে আর তো কিছু নাই। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, নিজের বলতে এ সংসারে আর তো কিছু নাই। আমার আমার করে করে, আমার আমার করে করে কাটায়ও না কাল, মিছা হয়ে যাবে তোমার ইহ পরকাল, মিছা হয়ে যাবে তোমার ইহ পরকাল, মিছা হয়ে যাবে গো, মিছা হয়ে যাবে গো, এই মহাপ্রভুর সংসারে মিছা হয়ে যাবে গো। যতটুকু পারো ভাই সৎকর্ম করো, যতটুকু পারো ভাই সৎকর্ম করো, হাতে কর্ম করো মুখে কৃষ্ণ নাম জপ, হাতে কর্ম করো মুখে কৃষ্ণ নাম জপ। নাম ভিন্ন এ দুনিয়া, নাম ভিন্ন এ দুনিয়া, আসল কেহ নাই। নকল ছেড়ে আসলেতে মন মজাও ভাই, নকল ছেড়ে আসলেতে মন মজাও ভাই। মনটা মজাও, মনটা মজাও, এই রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজাও, হরি নামে রাধা নামে মনটা মজাও, রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজাও। রাধে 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 রাধে। মহাপ্রভু দেখেছেন যে কলিযুগের মানুষ কিচ্ছু করতে পারবে না, তাই এদের ভগবান লাভ হবে কি করে, এদের উদ্ধার পাবে কি করে? কারণ উনি দেখেছেন এতদিন আগে, এত বড় দূরদর্শিতা দেখুন, কলিযুগের মানুষ চোর, ছ্যাচর, অলস্য, বাজে কাজে সময় নষ্ট করা, কারোর হাতে সময় নেই, চঞ্চল মন, কারোর সময় নেই, তিন ঘন্টা যাত্রা দেখার সময় নেই, যাত্রা দেখতে বসেই দেখতে হবে কি কি মেসেজ এসছে, বাড়িতে তো দেখা যায় এগুলো না, কারোর সময় নেই, কোনো কাজে তাদের মন বসে না। তাই তিনি সহজ উপায় নিয়ে এলেন গোলকের গোপন ধন হরি নাম।
এটা তোমরা বলো, এইটুকু শব্দটা বলো, তাতেই উদ্ধার পাবে। কিন্তু এইটুকু শব্দটাও কলিযুগের মানুষ বলে না, উদ্ধার হবে কি করে? তাই তিনি আগেই বলে এসেছিলেন ওখানে যে কলিযুগে আমি জন্ম তো নেব, কিন্তু আমার কথা শুনবে না। তাই তিনি কলিযুগে জন্ম নেওয়ার পর ঘর দুয়ার সংসার ছেড়ে, বউ ছেড়ে, নবদ্বীপ ছেড়ে আমাদের দাঁড়ে দাঁড়ে হাত জোড় করে পায়ে ধরে বলেছিল, তোমরা একটু হরি বল বলো, তাতেই উদ্ধার পাবে। তাই তিনি ত্যাগী হয়েছিলেন, ছেড়ে দিয়েছিলেন। আগেই কি বলেছিলেন? না, কলিযুগে জন্ম নিয়ে আমি সেই দিনে মাথায় বাঁধব না মা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, মাথায় বাঁধব না মা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি, আমি দাঁড়ে দাঁড়ে বেড়াইব, আমি দাঁড়ে দাঁড়ে বেড়াইব, রাধে দয়া করো বলে আমি দাঁড়ে দাঁড়ে বেড়াইব। ও নাগর তেহরে তেহরে রয়ে রাহাই বয়া, ও নাগর তেহরে তেহরে রয়ে রাহাই বয়া, শোনো গোপী তারে লয়ে যশোদা নন্দন, নাগর তেহরে তেহরে রয়ে রাহাই বয়া, রয়ে রাহাই বয়া, রয়ে রাহাই বয়া। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম, রাম রাঘব রক্ষ মাম, রাম রাঘব রক্ষ মাম। ভজ গোবিন্দ কহ গোবিন্দ কহ গোবিন্দের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, এ জানা গৌরাঙ্গ ভজে সে আমার প্রাণ রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। সবাই মিলে একবার নিতাই গৌর প্রেমানন্দ সবাই মিলে। কীর্তন শুনতে গেলে যে হাততালি দিলে তার শরীরে রোগ থাকে না, হয় না কোনো, এই তত্ত্ব কথা বলি আমি যাচ্ছি। আর কিন্তু গান হবে না, আমি মাস্টারমশাইদের ছুটি দিচ্ছি, কারণ ওনারাও তিন ঘন্টা বাজাচ্ছেন। যে তত্ত্ব কথা হলো, যেখানে কীর্তন হবে যদি শুনতে যান কেউ, হাততালিটা দেবেন, হাত তুলে নাচবেন। কেন জানেন? আচ্ছা, এখানে যে কজন মানুষ দাঁড়িয়ে আছেন আমি তাদেরকে জিজ্ঞেস করব, আচ্ছা ওই ট্রেনে যারা হাতটা মেকআপ করে হাততালি দিয়ে ভিক্ষে চায়, পয়সা চায়, বা টোল ট্যাক্সে, তাদেরকে আমরা কি বলি? হিজড়ে। আচ্ছা, এখানে কোনো মানুষ যারা দাঁড়িয়ে আছেন, কোনো মানুষ কি দেখেছেন কোনো হিজড়েকে নার্সিংহোমে ভর্তি হতে?
কি গো, না হলে বলুন, হ্যাঁ হলে বলুন। দেখতে পাওয়া যায় না সচরাচর, দেখতে কোনো ডাক্তারখানায় ওষুধ নিচ্ছে বা হসপিটালে ভর্তি আছে নার্সিংহোমে, এখন হিজড়েদেরকে দেখা যায় না নার্সিংহোমে, কারণ ওরা সবসময় হাতে তালি দেয়। এখানে একটা সাইন্টিফিক কারণ আছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা ওদের মতো সব জায়গায় হাততালি দিতে পারি না। তাই মহাপ্রভু শ্রী চৈতন্যদেব মহাপ্রভু কত বড় বুদ্ধি, হরিনামকে উপলক্ষ করে যদি কেউ হাততালি দেয় তার শরীরে রোগ ব্যাধি থাকবে না। কেন? তার সাইন্টিফিক কারণটা হচ্ছে আমাদের এই মানব শরীরের ব্লাড সার্কুলেশনটা এই হাত থেকেই শুরু হয়। আমাদের মানব শরীরের এই হাত ব্লাড সার্কুলেশনটা এই হাত থেকে শুরু হয়। যার হাতের তালু যত সচ্ছল থাকবে তার শরীরে কোনোদিন রোগ ব্যাধি বাসা বাঁধবে না, কোন রকম রোগ হবে না। তাই যেখানেই হরিনাম হবে একটু আপনারা জোরে জোরে হাততালি দিয়ে হরিবোল বলে দুবাহু তুলে নাচবেন, দেখবেন আপনাদের শরীরে কোনোদিন রোগ ব্যাধি আসবে না। এটা আমি গ্যারেন্টি ওয়ারেন্টি দিলাম। যদি এটা না হয় তাহলে পাশাপাশি যাত্রা করতে আসলে আমাকে একটু বেঁধে মারবেন যে মিথ্যে কথা বলে গেছিল Kumar Sanju. Thank you so much. সবাই ভালো থাকুন, সবার ভালো।